তো কেমন আছেন সবাই? মুই সকালে উঠে ব্রাশ করে ধরছি। তো ব্রাশ করার পরে মার সাথে কিছু কথা হয়।
হুম।
মা এইটা দেখেছো, মা এইটা নাফা শাক বাঁচেছে। তো নাফা শাক বাছার শেষের দিকে, তো নাফা শাক বাঁচেছে আর কোথা কছে এই যে কি ধরনের নাফা শাক করে থেকে আনছি, মুই এটা জিজ্ঞাসা করেছো মাক। তো মা এটা মোক কছে যে এরকম এরকম ব্যাপার, এটা থেকে আনছি।
হুম।
মা কছে তুই ফুল বাগান গিলা জল দিছিস, মানে পানি দিছিস? তো মুই ফুল বাগান গিলার পাখে গেনু, তো দেখে যে ফুল বাগান গিলার পানি দেওয়া হয় নাই। তো তার জন্য তোমাক ফুল বাগানলার একটু ইয়া দেখে দাও, ফুল বাগানের সঙ্গে মিট আপ করে দাও। তো ফুল বাগানত এই কি কি ফুল আছে, গোলাপ ফুল আছে, অনেক কিছু ধরনের ফুল আছে। তো এই ফুলগুলা মোর বোন আনিছে, মুই আনো নাইলা। তো মোর বোন এইলা ফুল ধরে এসে, তো এরপরে মুই যাচ্ছ মুখ ধুবার, তো তোমার নয় দেখা হচ্ছে। তো দেখি বাইরে যেয়ে দেখি যে আরও নয়া শাক এসছে, ভাই এসছে।
বলো বলো, কেন আসো?
ভাই তো মুখ দেখি পালাছে, লিটারেলি একদম পালে গেল। আর একটা সিঙ্গারা এই সকালে উঠি কোনো এর বই পড়ার নাম নাই, সকাল সকাল উঠি এনে মোবাইল ধরে বেড়াছে।
বাবা, মোবাইল দেখি দেখি, মোবাইল দেখি দেখি দেখি
আরে মোবাইলটা মুই জেলা চান্দাছো সেলা পালান দিছে, দেখেছে যে আমি ভিডিও বানাছো, ওই জন্য মোবাইলটা না দেখে, না হলে কছে মোর পর্দা ফাঁস হয়ে যাবে।
দেখি দেখি কি মোবাইল
তো তার জন্য পালান দিছে, ওটা থেকে পালাছে যত আমি বগল দিছ। আর এদি ভাই ঘর দেখি হারে যাওক দেখি, ভাই বুঝিরে পাচ্ছেন আমার খাঁটি বাঙালি, সবাই একজনকার একজন খিস্তি করলে দেখে হাসিবে।
দেখি না, আন আন। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে গেছে, উঠা উঠা উঠা।
দেখো তারপরে এদিক পড়ে গেছে, তারপরে এদিকে অঠে গেল, অঠে যে ওই ওদি দেখি আছে ওক ডাকাছো না আইসে।
কি হয়েছে ভাই? হ্যাঁ, কি হয়েছে?
তারপরে এমক দেখাচ্ছে যে মোক ঝাড়ি দে, হাতটা নোংরা হয়ে গেছে সব কিছু।
কি হয়েছে? এদিকে দেখ না, কি হয়েছে?
তো এক ঝাড়ি দিবার পর এক কিছু আমি কোশ্চেন করিম, তো তোমরা কোশ্চেনের উত্তরগুলা ঠিক ঠিক দিছি না নাই কমেন্ট করে জানাবেন।
হাতে কি? যা, তুই ভাত খাইছো না? আগে বলো, ভাত খাইছো? কি দিয়ে?
সবজি দিয়ে।
সবজি দিয়ে মানুষ ভাত খায়?
তো শোনো,
সবজি সবজি।
কি সবজি?
আলু ভর্তা।
আর?
আর সবজি।
হ্যাঁ।
আর বেগুন।
ও, কে রান্না করছে?
মা।
ও, আম্মা কোথায় গেছে?
আম্মা বাড়িতে।
কি করে?
বসে।
কি করে?
মাই হাগুই দিছে।
হ্যাঁ।
এই জন্য।
হ্যাঁ, ও, কে হাগু দিছে?
মাই।
ও, আমায় হাগু দিছে? তুমি হাগু দাও না? এদিকে দেখো, তুমি দাও নাই হাগু?
দিছি।
ও।
এরপরে মুই যাও স্প্রে করিস, তো স্প্রে মেশিন এলাই ঘাড়ন নিম, স্প্রে মেশিন ধরে যাবো আলু বাড়িতে স্প্রে করি। ভাই আলু বাড়ির অবস্থা খারাপ, যায় থিন স্প্রে করিলে নাগে, বুঝতে পারছেন আমার গ্রামের মানছি ভাই। স্প্রে মেশিন ঘাড়ত ধরে সকাল সকাল যাবার লাগেছে, কাজ করি খাবার লাগিবে ভাই, নাহলে পেটত ভাত জুটিবার নয়। ভাই চুলগিলাও বড় হয়ে গেছে, চুলগিলাও কাটো নাই জানেন এই কাজের তালত। তোমার জন্যে ভিডিও বানিয়ে মুই ছাড়ো, তোমার যদি লাইক শেয়ার না করেন তা কেন করি হবে? তোমরা ভিডিওটা লাইক শেয়ার করে দাও। মুই স্প্রে করে যাচ্ছ তো দেখা হচ্ছে তোমাক বারত।
তো এইলে বাইকত মুই জিনিস রেডি করে নিছু, তোমরা জানিবেন ডাইথিন স্প্রে করছো। এই যে একটা বালতি নিছু, কারণ পুকুর থেকে যে পানি ওঠে লাগিবে। এটা বাইকের চাবিখান লাগে নাও, স্টার্ট দিয়ে দিম এলাই। তো এলাই হামা যামু, মোর মুখখানো কোনো দেখি নাও কেমন হয়েছে নাই। আর চলো যাওয়া যাক, আয়নার দেখি নাও, মুখ আয়নার দেখি নাও, একদম ঝাকাস লাগবে। আর এটা আসি দেখেছো পুকুরত একদম মানে গারুয়া গারুয়া পানি, যদি দেখি মাছও অনেক। আমি ভাবেছি কয়টা মাছ ধরে গেলে ভালো হয় না। তো তারপরে ওইটা ওই ওই চিন্তা ভাবনা ছাড়ি দিনই দেখিনি। এদিকে আরও একটা পুকুর, মাছ অনেকগুলোই আছে, এটাও মাছ মারে, এটাও মাছ মারে। এদি পাশত আলু বাড়ি, এখানে আমার আলু বাড়ি, এটা স্প্রে করে যাচ্ছি মুই। তো এলা স্প্রে করি ওষুধ আনিম, ওষুধ আনি হেনে ওষুধে থুই আছো বাড়িত মুই তোমার ভিডিও বানাই চক্করে মুই ওষুধ আনির কথা খেয়ালে হারে ফেলেছি, বুঝতে পারছেন কি বিষয়টা। এলা বাড়ি যাম, বাড়ি যেয়ে ওষুধ আনিম, ওষুধ আনি স্প্রে করিম।
এখানে আর একটা পুকুর, ছোট পুকুর একটা, এখানে মাছ শুধু পানি
এটা আর একটা ডিগি, এটা বাঁশবাড়ি, এটা মেলা কিছু না কন। এইখান বাঁশবাড়ি আমার, এইখান বাঁশবাড়িখান এই যে তোমাক বাঁশবাড়িখান দেখিবেন এলাই, এখানে আমার বাঁশবাড়ি।
হচ্ছে না। এটা পাঁচ ঝাড় দেখো,
তো তোমাক আর মুই কি বাঁশবাড়ি দেখাম, তোমার তো জানেন খেয়ে যে বাঁশবাড়ি কেমন হয় নাই।
বড়
তো তারপরে মুই স্প্রে করে আসি, দেখো যে এটা সেঙালা সাইকেল খেলা লাগাইছে, মানে কায় সবারে লাস্টে যায় সাইকেল ধরি তাই জি দিবে, মানে এত আস্তে।
তোমার একসাথে আছে না? রকি শেষ
মানে এই এই যে একটা সিংড়া দেখেছেন, এই এত আস্তে সাইকেলটা মানে কন্ট্রোল করেছিল না, সবাই পড়ে যাচ্ছে কিন্তু এ পড়ে না, ওই এক জায়গাতেই দাঁড়িয়ে ছিল, মানে এখন জায়গা দাঁড়িয়েই আছে, ওই ওই ছাড়ি দিয়েছে না, আর ওর কাছে মেয়ে ছোড়ে কা নেই বাবা, আর ছাড়ি দিয়েছে না, এই দাঁড়িয়ে আছে।
না, ইয়ে মিরাজ শেষ, রাজা শেষ। ও ইনজামাম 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 না।
আর কি করবেন, ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, জিতিবে তো এই মোর মনে হয়, তোমার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখি মোক কবেন যে কাই জিতিছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেন ভাই দয়া করি।
শহীদুল শেষ। ও ইনজামাম ইনজামাম জিতে গেছে।
তো thank you, দেখা হচ্ছে পরের ভিডিও তোমার নোট।